দেখবেন রাজাকার কেমন হয়, ফেরাউন। এই ফেরাউন যদি কেউ না দেখেন তাইলে এই ছবিটা দেখলে আপনারা বুঝবেন যে ফেরাউনের চেহারা কেমন। ঠিক আছে ভাই, কষ্ট করে ভাই দেখে যাবেন ভাই।
লাত্তি মাইরা তোর মার বুদার আড্ডি গুড্ডি ভাঙ্গালাম বুসকামা গিরফুত। স্ক্রিনের মধ্যে খালেদা জিয়ারে তুলছত, কলজাটা খোয়ায়া বিএনপির ফুলাবাইনে মিছিল করবো মিছিল। খাঙ্কির ফুত, স্ক্রিনের মধ্যে খালেদা জিয়ারে তুললা কি কইছত? খালেদা জিয়ারে ফেরাউনের ডক দেয়া যা, তোর আম্মা শেখ হাসিনারে দেয়া যা কি নাইকির ডক দেয়া যা, তোর আম্মার চেহারাটা অনেক সুন্দর। খাঙ্কির ফুত, 16 কোটি মানুষের রক্ত চুষা তোর মাই খাইছে, খাইয়া চেহারাটা বালা করছে, বুঝছস? খালেদা জিয়ারে দেখ, এই খালেদা জিয়ার চেহারা বেহেস্তি নূরের ডক দেয়া যা। তোর আম্মা শেখ হাসিনাই তো দেশ চালাইছে ফেরাউনের ডক, এখন তোর আম্মার শেষ মুহূর্তে ফেরাউনের ডক চেহারাটা হইছে। আর বিএনপির ভাই বাদা যারা যারা আছেন, আপনারা সবাই কইয়া দিই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যদি পারেন একটা করে ডুয়েট করে দিবেন।